বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গভীর শোকের সঙ্গে জানাচ্ছি যে ঘাটাইল উত্তরপাড়ার বাসিন্দা বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক এস.এম. জোয়াহের আলী মাস্টার আজ ৮ অক্টোবর ২০২৫ রোজ বুধবার আনুমানিক সকাল ৭ ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে পৃথিবীর সকল মোহ মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমালেন। মরহুম এস.এম. জোয়াহের আলী ছিলেন ঘাটাইল গণ পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক। তিনি সুদীর্ঘ ৩৪ বছর সুনামের সঙ্গে শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন এবং বিগত ৫ বছর যাবৎ অবসর জীবনযাপন করিতেছিলেন। ছাত্রজীবন থেকে শুরু করে অবসরকাল পর্যন্ত তিনি সমাজের নানাবিধ উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তার অবদানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বহু বছর ধরে সামাজিক কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করেছেন, যে কবরে তিনি আজ শায়িত হলেন। কবরস্থানের পাশে প্রতিষ্ঠিত একটি বৃহৎ মাদ্রাসার সুদীর্ঘ পরিচালনা কমিটির সদস্য ছিলেন। মাধ্যমিক শিক্ষক সমিতি সাধারণ সম্পাদক পদে এক যুগেরও বেশি সময় তিনি দায়িত্ব পালন করেছেন। নিজ এলাকার মসজিদের সভাপতি হিসাবে প্রায় ১৫ বছর দায়িত্ব পালন করেছেন। ঘাটাইল শহরের বিভিন্ন স্কুল মাদ্রাসার কমিটিতে গুরুত্বপূর্ণ সদস্য পদে থেকে নিরলসভাবে কাজ করে গেছেন। তার এই অপরিসীম অবদান সমাজে অম্লান হয়ে থাকবে। মরহুম রেখে গেলেন ৩ পুত্র, ২ কন্যা, বহু নাতি নাতনি এবং অসংখ্য গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও সহকর্মী, যারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত আছেন। আজ বিকাল ৪টা ৩০ মিনিটে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় ঘাটাইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে, যেখানে হাজারো মানুষ, শিক্ষক, ছাত্র, সহকর্মী, স্বজন, আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়। জানাজা শেষে এক আবেগ গণপরিবেশে তার বড় ছেলে এস.এম. আব্দুল লতিফ উপস্থিত সকলের কাছে পিতার জন্য ক্ষমা ও দোয়া প্রার্থনা করেন। তিনি বলেন, মানুষের পদে পদে ভুল হতে পারে, পদ পদবিতে দায়িত্ব পালনকালে কেউ না কেউ কষ্ট পেতেও পারেন। আমি আমার পিতার পক্ষ থেকে সকলের কাছে করজোড় ক্ষমা প্রার্থনা করছি এবং যদি কারো কোনো পাওনা থেকে থাকে তা পরিশোধের অঙ্গীকার করছি।
সর্বশেষ আল্লাহর আকবার, আল্লাহু আকবার ধ্বনিতে প্রিয় শিক্ষক, সমাজ সংস্কারক, পথপ্রদর্শক এস এম জোয়াহের আলীকে স্যারকে চিরবিদায় জানানো হয়। আল্লাহর দরবারে দোয়া করি তিনি যেন মরহুমকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আমিন।